ফরিদপুরের মধুখালী উপজেলার কামালদিয়া ইউনিয়ন পরিষদ ভবনের জায়গা পরিদর্শন করলেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হোসেন মোল্লা। তেরো মে মঙ্গলবার সকাল এগারোটায় কালপোহা মোড়ে ও মাকরেল বাজারের পাশে দুটি স্থান তিনি পরিদর্শন করেন।
পরবর্তীতে আপনাদের যে যত কাগজ আছে, বিশেষ করে আপনাদের জমিদাতা যারা জমি দিয়েছে, এই জমিটা দেখতে হবে যে নিষ্কণ্টক কিনা। পাশাপাশি অন্যান্য যে আপনাদের পয়েন্ট আছে এখানে ইউনিয়ন পরিষদ হওয়ার মতো সমস্ত পয়েন্টগুলো দেখবেন। আমি দেখে স্টাডি করে প্রয়োজনে আপনাদের সাথে কথা বলে, মোট কথা হচ্ছে যে ইউনিয়নের সাধারণ জনগণের জন্য যেটা ভালো, সবচেয়ে ভালো, সেটি আমরা করি।
এখানে হলে স্যার দূরত্ব সবারই সমান হয়, পুরো ইউনিয়নের।
স্যার, এটা হলো আমাদের উপজেলা বিএনপি সেক্রেটারি, আমাদের উপজেলা বিএনপি সভাপতি কিরণ চৌধুরী সাহেব, আমাদের জামাত ইসলামের মধ্যখানে এই এমপি প্রার্থী। তো যাই, ওনারা সবাই এখানে আসছেন। বিষয়টা হলো, আমরা বিগত দিনে এই গ্রুপটা আমরা কথা বলতে পারিনি, আমাদের ইচ্ছাকে গলা টিপে হত্যা করা হয়েছিল। কামালদিয়াতে ইউনিয়ন পরিষদ ভবন নিয়ে গিয়েছিল এমপি সাহেব আব্দুর রহমান সাহেব স্বেচ্ছাচারিতার ভাবে, কিন্তু আল্লাহর অশেষ মেহরবানি যে এটা তিনি বাস্তবায়ন করতে পারেন নাই।
স্যার স্যার এই যে এই যে যে মোড়ে স্যার দাঁড়াইলেন স্যার, এখান থেকে স্যার এই যে এই পাশেই মানে নয়া রঙা।
স্যার আমরা যে রাস্তাতে আসলাম স্যার, এই রাস্তাটি আমি একটা একটু বলি স্যার, এখানে যে রাস্তাটা আমরা মোড়ে ঘুরে আসলাম না স্যার, যে লোকজন যেখানে দাঁড়াইছিল স্যার, রাস্তা সোজা চলে গেছে, সোজা দিয়েও স্যার আমার উপজেলা যাওয়া যায়, আবার যেদিক দিয়ে আমরা আসলাম এদিক দিয়েও আসা যায়। এখানেও দুটো রাস্তা স্যার, ওপাশে যেমন দুদিকে রাস্তা ছিল স্যার, তো এই রাস্তাটা ঘুরে স্যার ওইখান দিয়ে আবার উঠছে।
এই এই পথ থেকে, এই জায়গা থেকে গেলে পারে আমরা যে রাস্তা দিয়ে আসলেন এটা হলো কামালদিয়া যাওয়ার রাস্তা, আর ওইটা হলো মাকড়াইল যাওয়ার। ওই যে যে মোড়ের থেকে আপনি ভিতরে ঢুকলেন, ওই মোড়ের থেকে উৎপত্তি।
আচ্ছা, এখন তো আমরা যে জিনিসগুলো হচ্ছে, এটা কিন্তু
এই ম্যাপটা কই আমার? এই ওয়ান
স্যার
এটা কিন্তু আমরা কোনো পক্ষে
এদিকে
না না,
বিপক্ষে না, আমরা হলো ডিসকাস করতেছি, বাস্তবতা দেখছি।
জি
ওইটা দেন, ওইটা মৌজা ম্যাপটা দেন।
এইখানে এই এই স্পটে যদি আসে, এইটা একটা পয়েন্ট আসবে।
হ্যাঁ,
ইউনিয়নের ইউনিয়নের হচ্ছে যে জনসংখ্যা কত?
এটা না, এটা না
ইউনিয়নের জনসংখ্যা প্রায় চোদ্দ হাজার।
চেয়ারম্যান সাহেব কত আপনার? চোদ্দ হাজার। এই এটা কি, এটা এটা কি গ্রাম নাকি? এটা গ্রামের নাম কি?
গ্রাম গ্রাম।
কালপোয়া। আচ্ছা, কয়েকটা বিষয় দেখবো, সেটা হচ্ছে যে জন প্রথম হচ্ছে যোগাযোগ, দ্বিতীয় হচ্ছে হচ্ছে যে জনসংখ্যা। এই জনসংখ্যাগুলো আমরা দেখব যে এইখানে এইখানে মানে হ্যাঁ ওয়ার্ডের যে জনসংখ্যা, ওয়ার্ডগুলো আছে, বলো।
আমি স্যার আপনাকে আর একটা জিনিস করে দিব না স্যার, ওই ওয়ার্ডগুলো ভোট কেন্দ্রগুলো কোন জায়গায় আছে এইভাবে লোকেট করে দিব না স্যার।
হ্যাঁ, এটা আসতেছে। দ্বিতীয়ত হলো টোটাল জনসংখ্যা, সেবা প্রত্যাশী মানুষ, ভোটার ছাড়া সাধারণ মানুষ একদম ধরে একটা ছোট বাচ্চা থেকে ধরে একদম বয়স্ক মানুষ পর্যন্ত, তাদের যদি সেখানে সেই জনসংখ্যা হিসেবে আপনার হচ্ছে যে একটা পয়েন্ট ধরলে সেখানে হচ্ছে যে সেখানে হলো কোন জায়গাতে লোকজন কিরকম আছে এটা আমরা দেখি।